রাষ্ট্রপতি হিসেবে শাহাবুদ্দিনের সময় শেষ, রাষ্ট্রপতিকে সরানোর প্রাথমিক কার্যক্রম শুরু করে দিয়েছে সরকার।
আমি রাষ্ট্রপতি হিসাবে কি বক্তব্য দেব জানি না, কোথায় কোনো ভুল হয়ে গেলে আপনারা ক্ষমা করবেন।
রাষ্ট্রপতি চুপ্পু বিদেশ যেতে পারছেন না, এর সরকার তাকে বলতেছে যে আপনি বিদেশ যেতে পারবেন না, কারণ আমরা মনে করতেছি আপনি বিদেশ গেলে হয় পালিয়ে যাবেন।
প্রিয় দর্শক, রাষ্ট্রপতি চুপ্পুর কিন্তু সময় শেষ হয়ে গেছে, তার কিন্তু লাল বাতি চলে গেছে, যে কোনো সময় আউট হয়ে যেতে পারে। তো রাষ্ট্রপতি চুপ্পু তিনি কিন্তু বলতেছে যে তার জাতির কাছে ক্ষমা চাচ্ছে, জনগণের কাছে ক্ষমা চাচ্ছে। সে ভিডিওটা আমরা দেখে আসবো। তার আগে ছোট্ট একটি ভিডিও দেখে আসি স্ক্রিনে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওটা স্ক্রিনে দেখে আসি।
রাষ্ট্রপতি চুপ্পু বিদেশ যেতে পারছেন না, এর সরকার তাকে বলতেছে যে আপনি বিদেশ যেতে পারবেন না, কারণ আমরা মনে করতেছি আপনি বিদেশ গেলে হয় পালিয়ে যাবেন, আরেক পলাতক প্রধানমন্ত্রীর সঙ্গে মিলে একটা প্রবাসী সরকারের ডাক দিবেন।
তো প্রিয় দর্শক, ভিডিওটা স্ক্রিনে দেখলেন এবং আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। এবার আপনাদের দেখাবো যে রাষ্ট্রপতি চুপ্পু তিনি কি বলল।
রাষ্ট্রপতি হিসাবে কি বক্তব্য দেব জানি না, কোথায় কোনো ভুল হয়ে গেলে আপনারা ক্ষমা করবেন। আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। সত্য কথা বলতে আমি তখন আপনাদের কাছে স্বীকার করি, আমি ইনফেরিয়রিটি কমপ্লেক্সে ভুগতেছিলাম। আজকের এই অনুষ্ঠানে বলতে গেলে প্রথমেই বলতে হয় যে আমি আসলে একেবারেই বিব্রতকর অবস্থায় ছিলাম। সত্য কথা বলতে সম্মানিত প্রধান বিচারপতি, ওনার সঙ্গে তো দীর্ঘদিন পূর্বে থেকে পরিচয়, কিন্তু কদিন আগেরই তো কথা, আমার যেখানে অস্তিত্ব এইরকম, সেই জ্ঞানী গুণীদের সমাগম যেখানে হবে, আপনারা ক্ষমা করবেন। আপনারা সকলেই জ্ঞান গর্ভ, আপনাদের সামনে আমি রাষ্ট্রপতি হিসাবে কি বক্তব্য দেব জানি না, কোথায় কোনো ভুল হয়ে গেলে আপনারা ক্ষমা করবেন।
তো প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।